বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আলম কবিরাজ। যাদের একশো বছরের পুরাতন এলার্জি আছে অথবা গ্যাস অম্বল আছে, আমি এমন একটি গাছ দেখাইতেছি, এই গাছটির মাধ্যমে আল্লাহ মুক্তি দেবে একশো বছরের পুরাতন এলার্জি। এটা হলো কাঁচা হলুদ, দেখেন কাঁচা হলুদ। প্রথমে আপনাকে কাঁচা হলুদ নিতে হবে, এমন এক টুকরা। প্রতিদিন বাসি পেটে পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণ কাঁচা হলুদ নেবেন। আর কি করবেন, আপনি পাঁচ থেকে দশ গ্রাম পরিমাণ আপনি যে বড়ই গাছ, এই বড়ই গাছের পাতা নেবেন। এই দুইটা জিনিস একসাথে বাটবেন অথবা ব্লেন্ডার করবেন, বেটে আপনি প্রতিদিন সকালবেলা এবং প্রতিদিন বিকালবেলা যদি সাত থেকে একুশ দিন সেবন করতে পারেন, আপনার রক্ত পরিষ্কার হবে, আপনার শরীরের এলার্জি, চুলকানি, খোস পসরা বিভিন্ন জিনিস থেকে আল্লাহর রহমতে আপনি মুক্তি পাবেন। আপনার ভিতর আপনার ত্বক হবে উজ্জ্বল, চেহারা। এটা আরও কাজ আছে, আপনার পেটে যে গ্যাস আছে, অম্বল আছে, এর থেকে মুক্তি পাবেন। পেটের গ্যাস অম্বল থাকবে না। এটা হাজারো পরীক্ষিত। এটা আজকে বিজ্ঞানরা পরীক্ষা করতেছে, কবিরাজরা আজকে পরীক্ষা করতেছে, সবাই পরীক্ষা করতেছে ভাই। পরীক্ষার মাঝে পাওয়া গেছে যে হলুদের ভিতরে এমন কিছু উপাদান আছে, হলুদের ভিতরে এমন কিছু মহান রব্বুল আলামিন এমন কিছু জিনিস লুকিয়ে রাখছে যেটা মানুষের রক্তকে শোধন করে, মানুষের রক্তকে পরিষ্কার করে। কাঁচা হলুদ, সিদ্ধ না কিন্তু, হলুদটা কাঁচা হওয়া চাই। এই হলুদ আপনি শুকাইয়া পাউডার করতে পারবেন অথবা এই কাঁচা অবস্থায় যদি এটা সেবন করতে পারেন, আপনার হাজার রোগের কাজ আছে, আরও অন্যান্য রোগের কাজ আছে। চেহারাকে সুন্দর করার জন্য মানুষ কাঁচা হলুদ খায়, হলুদ চেহারায় মাখে, এই হলুদ দিয়ে ক্রিম তৈরি করে চেহারায় মাখার জন্য। তা বন্ধুরা, অ্যালার্জির চিকিৎসা নিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আলম কবিরাজ, আমি আছি চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা রায়পুর বাজার। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।